কেউ যদি বাচ্চা এসে উড়িয়ে দেখে নেবে সব থেকে ভালো হয়। আমাদের পায়রার বাচ্চা আকাশের ব্র্যান্ড, মানে সাকি দশ নম্বর, এটা হচ্ছে সিলেটি কামাগ্গার, আকাশে ছাড়লে আগুন। সাত ঘন্টা আট ঘন্টা আমরা নর্মালি উড়াই।
নর্মালি দেয়
এবার এগুলো কেটিএম তো, এদের বাচ্চা ধরেন আট ঘন্টা ন ঘন্টায়।
সালেরা।
হ্যাঁ, দুটো বাড়ির পিটার। হ্যাঁ, একবার বাড়িতে বসলে ও আর শর্ট করে হারায় না। দুটো গোল্ডেন আছে।
গোল্ডেন আছে, সব সিলেটি কামাকার মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা চলে যাচ্ছি কলকাতায় পায়রার ভিডিও করতে না, আজকে আমরা যাচ্ছি বহরমপুর শেখদিঘি কুলিন মোড় যাওয়া, অর্থাৎ জাতীয় ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, জাতীয় সড়ক বারো নম্বর ধরে আমরা চলে যাচ্ছি মিনারুল দা নতুন লফটে ভিডিও করতে মোড়গ্রাম। আমরা এখন আছি ন্যাশনাল সড়ক ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ বা পাশ ধরে এগিয়ে যাচ্ছি। আমরা অলরেডি আপনারা আমার ভিডিওতে মিনারুলদার ভিডিও দেখেছেন, এই সেখানে আমরা মিনারুলদার একটা পুরনো লফটে ভিডিও করেছিলাম। আজকে আমরা চলে যাচ্ছি মিনারুলদার নতুন লফটে ভিডিও করতে। যাওয়ার আগে আপনারা চারিপাশ দেখাচ্ছি। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের পাশ ধরে, জমির পাশ ধরে চলে যাচ্ছি। যাই হোক, আমরা এখন শেখদিঘি পার পার করলাম। আচ্ছা, মিনারুলদার আমরা যার অত্যন্ত অপেক্ষায় করছিলাম, অর্থাৎ মিনারুলদার পেট্রোল পাম্প নতুন লফট করেছে, পেট্রোল পাম্প ইন্ডিয়ান অয়েল মিনারুলদার এই পেট্রোল পাম্পে নতুন লফট করেছে। আমরা নতুন লফটের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দূর থেকেই বুঝতে পারছেন এটা একটা পায়রার লফট, কোনো মুরগি বা কোনো অন্য কিছু নয়, অবশ্য পায়রার জন্যই হয়। যা আমরা দেখতে পাচ্ছি মিনারুলদার ভিতরে বসে আছে। আমরা যাক, আমরা বাইরে থেকেও দেখেন মিনারুলদার পেট্রোল পাম্প বিরাট এক সুন্দর জায়গায় নতুন লফট করেছে। এনার পরিচয় মুখ আমাদের মিনারুলদার অলরেডি এর আগে আমরা ভিডিও করেছি, মানুষ একই, শুধু জায়গা পরিবর্তন হয়ে গেছে। এবার মিনারুলদার বাড়ি থেকে পাম্পে লফট এনেছেন। যাই হোক মিনারুলদা, প্রথমে বলেন আপনার এই জায়গার একটু ঠিকানাটা বলে দেন।
এটা আপনার বেলেপুকুর মোরগ্রাম।
আচ্ছা আচ্ছা
মোরগ্রামে ব্রিজ থেকে নেমে এক মিনিট। আপনার যদি উমরপুর যাওয়া যায় তো বাম হাতে মোরগ্রাম ব্রিজ থেকে নেমে বাম হাতে পাম্প। বহরমপুর দিকে যাওয়া যায় তাহলে ডান দিকে পড়বে পাম্প।
আচ্ছা। আর আপনারা যদি কেউ কলকাতা, মালদা, বীরভূম, নদিয়া থেকে আসতে চান, আপনারা এটা বহরমপুর থেকে আধ ঘন্টা লাগবে, একটা জঙ্গিপুর রোডের মাধ্যমে আসা যাবে। আপনারা যদি কেউ মনে করেন বর্ধমান ওদিকে মুরারই স্টেশনের মাধ্যমে আসতে পারেন, কেউ মনে করেন লালগোলা স্টেশন হয়ে আসতে পারেন। সব জায়গা থেকে এখানে এক ঘন্টা থেকে আধ ঘন্টা লাগবে। মিনারুলদাকে এক কথা, মিনারুলদার যখনই কথা মনে আসে এক কথা আমাদের টেডির কথা মনে পড়ে, যেহেতু আমরা মিনারুলদাকে মেনলি টেডির জন্য চিনি। যাই হোক, আমরা মিনারুলদাকে পায়রা দেখানোর আগে আমার আরেকটা প্রশ্ন থাকে, মিনারুলদা আপনি বাড়ি থেকে এখানে লফট কেন মানে স্থান পরিবর্তন করলেন?
মানে দাদা, আমি তো ব্যবসা করি এবং বাড়ি থেকে সকালে বেরিয়ে যাই, তারপর আবার যে পায়রার খাওয়া টাইমটা ওটা মেনটেন করতে পারছি না, তখন হয়তো পায়রার জন্য ওটা খারাপ হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা
ওই জন্য এটা আমার পেট্রোল পাম্প। এবার এখানে আমাকে হাফ বেলা হয়তো সময় দিতে হয়, ভাবলাম যে পাম্পে নিয়ে চলে যাই।
আচ্ছা
এখানে যেমন জায়গাটা আপনার অনেক বড়, অনেক বড় করেই করেছি, এখনো পুরো রেডি হয়নি, এখনো কাজ বাকি আছে।
আচ্ছা
মানে এই চিন্তা ভাবনা করেই ধরেন আমি পাম্পে নিয়ে চলে এলাম।
কারণ মিনাল দাই একমাত্র যে টেডি, টেডি ছাড়া অন্য কিছু এখন শখ করেন না, খুব অন্য পায়রা থাকলে খুব কম। যাই হোক, এই দুটো পায়রার একটু পরিচয় দেন।
এটা দাদা টেডি, মানে সাকি দশ নম্বর। এটা আমার এর আগেও দেখিয়েছিলাম, তো আজকে একবার দেখালাম। এটা আপনার আমার ঘরের রিপিটার, আর এটা হচ্ছে সিলেটি কামাগ্গার। দুটোই বাইরের ব্লাড লাইন। এদের কম বেশি ওড়ান একই, দুটোরই কম বেশি ওড়ান একই, মানে যাকে আগুন বলা যায়, এগুলো আগুন ধরেন আকাশে ছাড়লে আগুন। হুম,
মানে এই দুটো কি উড়ানোর জন্য না ব্রিড করার জন্য?
না এগুলো দাদা বিডার, এগুলো বিডার, এদের বাচ্চা আছে উড়ানোর জন্য।
ব্রিডার। এদের বাচ্চা উড়িয়েছেন?
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত রেজাল্ট করেছে?
আমি নর্মালি তো আমরা যদি খাবার টাবার এমনি নর্মাল খাবার খাওয়াই তা সাত ঘন্টা আট ঘন্টা আমরা নর্মালি উড়াই।
নর্মালি দেয়।
এবার পায়রা উড়াতে গেলে তো দাদা পায়রার পেছনেও একটু খাটতে হবে, একটু খাটলে তখন সেটা
এই যে আপনি এই যে বললেন দশ নম্বর, আর এটা সিলেটি কামাগার, এদের একসঙ্গে বাচ্চা তুলেছেন না এটা নতুন জোড়া দিলেন?
এটা সিলেটি খাবার না, এটা জোড়া দিইনি, মানে এটাও নর এটাও নর।
ও আচ্ছা আচ্ছা, মানে জাস্ট দেখাচ্ছে না, দুটোই নর।
হ্যাঁ জাস্ট দেখার জন্য।
হ্যাঁ দেখ লফটে মিনাল দা তোমার এখনো পায়রা অনেকটাই কম দেখছি, এটা কি সম্পূর্ণ ফিট লফট না এখনো কাজ হতে অনেক বাকি?
না দাদা, এখনো আমার লফটে মিনিমাম দশ দিন দশ দিন লাগবে এখন কাজ হতে, কারণ এদিকে পায়রা বসার ই আছে, একটু রঙের কাজ আছে, আরো খাঁচা হওয়ার বাকি আছে।
কাজ হতে আরো বাড়ি থেকে পায়রা আসতে বাকি আছে।
হ্যাঁ এখনো পায়রা আসতে বাকি আছে।
যাই হোক, আমরা অবশ্যই একটা ছোট্ট আপডেট ভিডিও দিচ্ছি এখন, এটা কোনো বিরাট বড় ভিডিও নয়। এরপরে যখন সম্পূর্ণ লফট তৈরি হয়ে যাবে তখন আমরা সেই সম্পূর্ণ একটা ভিডিও দিব। যাই হোক, আমরা তার পরবর্তী যে পায়রা আছে তাদের একটু দেখে চলুন। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো লফটের মধ্যে অনেকগুলো ঘর।
চ চ চ।
এটা এটা মিনাল মিনাল দা কি ঘর আপনি যে পায়রা ঘেরে বাইরে আনছেন?
এটা দাদা এই ঘরটা করবো মেনলি বাচ্চার জন্য।
হ্যাঁ, এগুলো দেখ, এগুলো বাচ্চার জন্য। যাই হোক, ওই ঘরটা যাই হোক, আমি আগেই বলেছি এটা জাস্ট একটা ছোট্ট মিনাল দার আপডেট ভিডিও, নতুন লফট করছে এই শখে মিনাল দা একটা ছোট্ট আপডেট দিচ্ছে।
হ্যাঁ
স্থান পরিবর্তন, একটা সম্পূর্ণ লফট নাই। এই যে এখানে এই যে যে পায়রাগুলো আছে এগুলো সব কি ওড়ানোর জন্য রেডি নাকি?
হ্যাঁ দাদা, এগুলো যে ডানা তুলে দিয়েছি, এই সিজনে খেলা আছে, এবার খেলার জন্য এগুলো ডানাগুলোকে তুলে দিয়ে আরো বাচ্চা আছে নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার জন্য তৈরি করছে?
এটা আপনার মেনলি নর্মাদি আলাদা আলাদা রাখার জন্য।
আচ্ছা, নর্মালি।
হ্যাঁ
আর আপনার এটা মনে হচ্ছে বিরাট একটা বড় ওস্তাদের মতো লফট হচ্ছে একদম। আশা করি ফিউচারে অনেকটাই উন্নত মানের এখানে পায়রা অলরেডি আছে এবং তৈরি হবে।
অবশ্যই দাদা।
যাক, আমরা মিনাউল দার লফটে নিচে এলাম। আমাদের ওপর আসলে লফট, আসল লফটটা উপরে আছে
এই দুটো দাদা কেটিএম।
কেটিএম।
হ্যাঁ এখন লোম কাটছে, এই জন্য পুরো লোম এখনো ঠিকঠাক হয়ে নাই, অনেকদিন থেকে রোদ টোদ পাইনি তো, সেই নিচে ভরা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা বিটার।
হ্যাঁ এগুলো বিড়াল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরা এদের মোটামুটি কতক্ষণ উঠবে?
এদের বাচ্চা, এগুলো কেটিএম তো, এদের বাচ্চা ধরেন আট ঘন্টা ন ঘন্টা এমনি নর্মালি দেখতে হবে না।
হুম, নর্মালি লফটে দেখলাম পায়রা তৈরি করছেন, মানে এবার তো আপনি টুর্নামেন্ট খেলছেন তাই তো?
হ্যাঁ খেলবো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আমার প্রত্যেকটা এপিসোডে একটা করে প্রশ্ন, অবশ্যই একটা প্রশ্ন থাকবে। সেই প্রশ্নটা হলো দু হাজার চব্বিশ সালে আমাদের যে আইপিএল খেলা হয়েছিল সে ফাইনালে কোন দল কাপ নিয়েছিল? সেই জয়ী দলের নাম আপনারা অবশ্যই আমার কমেন্টে উত্তর দিবেন, আমি তার বা কোন জেলা থেকে বলছেন অবশ্যই লিখবেন। যাক, আমরা তার পরিবর্তে আবার দেখব এই দুটো পায়রা একটু
এই দুটো দাদা সালেরা।
সালেরা।
হ্যাঁ, এটাও দুটো বাড়ির বিডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির বিডার মোটামুটি এদেরও রেজাল্ট
হ্যাঁ ওরকমই দাদা, কম বেশি সবের রেজাল্টই কম বেশি একই।
একই।
হ্যাঁ হ্যাঁ, সেল বাচ্চা আছে আপনার, এখনো ফুল পায়রা আমি আনিনি, মানে আনতে পারিনি এখনো।
ছেলে আছে কি? ও সে
ধরেন ওই বললাম দশ দিন টাইম লাগবে, দশ দিনের মধ্যে ধরেন সব আনা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে।
হ্যাঁ, বিডারগুলো এখনো বাড়িতে আছে, আসবে, বাচ্চাও কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছু বাচ্চা সেল আছে সেলে।
হ্যাঁ, দশ দিনের মধ্যে আপনার পাঁচশো জোড়া বাচ্চা নেমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর যে বাড়ির লফটে সেখানে আছে তো সে পায়রাগুলো।
হ্যাঁ, না এখানে আছে, এখানে বাচ্চাগুলো আছে, দশ দিনের মধ্যে।
ও কোথায়? ওই গোবিন, যে গোবিন।
হ্যাঁ, গোবিনের কাছে আছে,
আচ্ছা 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 আচ্ছা।
তো ছেড়ে দিই।
এই যে বিভিন্ন রকম নাম আমরা দেখছি, সমস্তই পায়রা আপনি যেটা বললেন মোটামুটি আট থেকে ন ঘন্টা রেজাল্ট করে, কিন্তু মানে নামের আলাদার কারণ কি? টেডি তো সবই ব্লাড লাইন তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ, যেমন টেডি তো মেনলি আপনার ওমান, আপনার কুয়েত, এগুলো থেকে টেডি, মানে ওখানে বড় বড় ওস্তাদরাই টেডিগুলোকে মানে উৎপত্তি স্থল যাকে বলা হয়।
না এক একটা অবস্থাতে এক একটা রকম তৈরি করেছে।
এবার যে ওস্তাদ যেভাবে তৈরি করেছেন নামটাও সেভাবে চলে এসছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এই যে ট্যাডির একটা মেন বৈশিষ্ট্য হলো গরমে উড়ে, তাই তো? এখন যেহেতু এখন সিজন আসছে উড়ানো, বৈশাখ জ্যৈষ্ঠ মাস সব থেকে পারফেক্ট সিজন, তাই তো নাকি?
গরম, হ্যাঁ পারফেক্ট সিজন। হ্যাঁ দাদা,
যা যা দেখি সব সিলেটি কামাকার মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ এখানে দাদা সিলেটি আছে, ওই কোনার দুটো গোল্ডেন আছে।
গোল্ডেন আছে।
হ্যাঁ
আমাকে সিলেটি কামাকার বিরাট রংটা সুন্দর লাগে, মানে একটু ভালো লাগে আর কি, আলাদার মধ্যে তো। যাই হোক, এই যে সিলেটি কামাগার, এটা কি মানে কোথায় উৎপত্তি স্থল, সিলেটে নাকি?
না দাদা এগুলো হ্যাঁ, যেমন গোল্ডেন আপনার কামাগ্গার, সিলেটি কামাগ্গার, ট্যাডি, এগুলো সবই আপনার বিদেশি ব্লাড লাইনে।
আচ্ছা আচ্ছা, আপনি সিলেটি কামাগার, এগুলোর কি মানে আপনার রেজাল্ট করা আছে সব?
হ্যাঁ, এদের বাচ্চা দাদা রেজাল্ট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের মানে ট্যাডি বলেন এরা বলেন কম বেশি সবই একই ওড়ন, মানে এদের ওড়ান খুব সুন্দর, মানে এবং হ্যাঁ সিলেটের ব্রেন খুব ভালো।
আচ্ছা, সকলে ব্রেন ভালো খুব।
হ্যাঁ, একবার বাড়িতে বসলে ও আর শর্ট করে হারায় না।
যাক, মিনারুল দা একটা সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ কথা বললো, ব্রেন। একটা পায়রা বাজের প্রতি পায়রা কেটে যাওয়া যে কতটা দুঃখ, সে একটা পায়রা বাজি বোঝে, তাই তো নাকি মিনারুল দা?
একশো বার দাদা।
হ্যাঁ, কারণ আর যে পায়রা কাটবে না আর যে পায়রা হাই ফ্লাইং করবে, এই দুটাই মেন বৈশিষ্ট্য নাকি একটা পায়রা ভালো হওয়ার পক্ষে? না
দেখুন দাদা, পায়রা এখন বিভিন্ন ধরনের টেডি বেরিয়েছে, অনেক মানুষ বিক্রি করছে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজারে। তো ভালো জিনিস, যে কোনো জিনিস আপনি জামা প্যান্ট থেকে শুরু করে যাই নেবেন, কোয়ালিটির জিনিস নিতে গেলে তার দাম বেশি আছে, ব্র্যান্ড একটা। আর আপনি যদি ভাবেন ওই একটা জামা কাপড় ফুটপাতে নিলে তিনশো টাকায় পাওয়া যায়, ভালো ব্র্যান্ড নিলে সেটাই আবার তিরিশ হাজারও হয়, দশ হাজারও হয়। তো
একদম একদম বাস্তব কথা মিনারুলদা তুলে ধরলেন। ব্র্যান্ড মানে তার একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। আসলে মার্কেটে সমস্ত কিছুরই নকল আছে নাকি মিনারুলদা?
নকল।
সমস্ত কিছু,
আমাদের ব্র্যান্ড বলতে দাদা আমাদের পায়রার বাচ্চা আকাশের ব্র্যান্ড, মানে যারা হয়তো চার হাজার টাকা বেচছে, আমি বলবো যে উড়িয়ে সবাই দেখাক, কারণ শখ জিনিসটা এমন একটা শখ, রাজমিস্ত্রি থেকে যে খেটে আসছে, চল চার পাঁচ হাজার টাকায় এক জোড়া পায়রা কিনে নিই, ট্যাডি পাচ্ছি, নিয়ে দেখা যাচ্ছে ওই টাকাটাই চলেই চলে যাচ্ছে। তো আমি বলি পায়রা যার কাছে নোক, দেখে শুনে বুঝে নিতে হবে, নাহলে টাকাটা জলেই যাবে।
শুধু যে মানে চেহারা দেখে পায়রা নিয়ে নিলাম সেটা নয়, আকাশে যার কথা বলবে সেটাই হলো আসল টেডি। যাই হোক, আমরা অনেক মার্কেটে অনেকজনই আছে চার পাঁচ হাজারের মধ্যে ছাড়ছে এবং ছাড়বেও। এটা একটা নর্মাল মানে প্যারালালি পৃথিবীতে চলবে, যে আসল থাকবে তার পাশাপাশি নকল থাকবে। যাই হোক, অনেকজন এই চার পাঁচ হাজার পায়রা নিয়ে ফেসেছে। আমার কাছে অনেকজন যাই হোক আমার কাছে খোঁজ করেছিল কি আসল টেডি কোথায় পাবো, বা টেডি তো আমি অনেকেরই অনেকেরই ভিডিও করেছি, মনে করি সবারই মোটামুটি যার ভালো টেডি উঠবে তার ভালো, কিন্তু তার মধ্যে সবথেকে ভালো সমান যেটা আমি মনে করি মিনার কাছে যে বাচ্চা সেল আছে এবং কেউ সেল যদি নিয়ে যেতে পারে কতটা গ্যারেন্টি, মানে
দেখুন দাদা, আমরা পায়রা যদি কেউ ভাবে যে উড়িয়ে দেখবো, কারণ মেন লকটা আমি করেছি ওড়ার জন্যই, আর কেউ যদি বাচ্চা এসে উড়িয়ে দেখে নেবে সব থেকে ভালো হয়। কারণ পায়রা আর একটা দাদা ব্যাপার আছে যে পায়রা উড়াতে গেলেও কিন্তু আগে ভালো পায়রা বাজ হতে হবে। আপনি যতই দামি জিনিস কিনেন, যদি ঠিকঠাক পায়রা সম্বন্ধে পায়রা কেমন কি করে উড়াতে হয় সেটা যদি না জানা হয়, ভালো পায়রা নিজেও কিন্তু বাড়িতে উড়বে না। তো ওই উড়াতেও শিখতে হবে, পায়রা বাজ হতে হবে আগে। আমি উড়িয়ে দিলাম, আমার কাছ থেকে নিয়ে গেলাম, তারপরে বললো বাড়িতে উড়ে না, কিন্তু উড়াটাও শিখতে হবে। কারণ অরিজিনাল পায়রাবাজদের কাছে বেশিরভাগ পায়রাই উড়বে, ব্লাড লাইন যদি ঠিক থাকে,
মানে এক কথা এরকম ধরে নিই, মানে গাড়ির গাড়ি চালাতে গেলে আগে ড্রাইভার হতে হবে নাকি?
ভালো ড্রাইভার হতে হবে।
আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি এসে গাড়ি ধরে নিলাম, পারবো না তো, আগে আমাকে ট্রেনিং নিতে হবে।
না না না,
সেরকমভাবে একটা পায়রাবাজ হলে পায়রার প্রত্যেকটা ব্যবহার কী করে কখন রেজাল্ট করবে, কখন নামবে, সবাই এগুলো বুঝে তারপরে দেখা না হলে একটা ভালো পায়রা নিয়ে গিয়ে আমি উড়াতে পারবো না যদি না আমি সেই ট্রেনিং না জানি, তাই তো?
হ্যাঁ, খাবারের ব্যাপার আছে। হ্যাঁ একদম।
যাই হোক, আমরা মিনারুলদার আজকে আমরা এটা সম্পূর্ণ লফটের ভিডিও নয়, আজকে ছোট্ট আপডেট ভিডিও। এখন সম্পূর্ণ লফট হতে বাকি আছে, এখন আমার পায়রাগুলো অনেকগুলো বাড়ি থেকে আসতে বাকি আছে। যাক, এই ছোট্ট আপডেট ভিডিও আমরা এখানে দিলাম, ভিডিওটা আর বেশি বড় করবো না। যাক, আর মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ লফট তৈরি হবে এবং পায়রাও আসা সম্পূর্ণ হবে তখন, যেহেতু এখনও বাড়িতে অনেক পায়রা আছে। যখন আমরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ করবো। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে এবং যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।